সৌমির আয়োজনে দাদাভাই ক্লাবের মাঠে বসন্ত উৎসব ঘিরে উদ্দীপনা, সঙ্গীত পরিবেশন করলেন মেয়রও। স্থলে জলে বনতলে লাগলো যে দোল অনুষ্ঠানকে ঘিরে বৃহস্পতিবার উৎসবের পরিবেশ তৈরি হলো শিলিগুড়ি দেশবন্ধু পাড়ার দাদাভাই স্পোর্টিং ক্লাবের মাঠে। মহিলা পরিচালিত স্বেচ্ছাসেবী সংস্থা Soumi এই বসন্ত উৎসবের আয়োজন করে। অনুষ্ঠান শুরুর আগে বের হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রা। সেই শোভাযাত্রায় শিশু শিল্পীদের সঙ্গে অন্যান্য শিল্পীরাও অংশ নেয়। বিভিন্ন নৃত্য এবং সঙ্গীত শিল্পী এই অনুষ্ঠানে অংশ নেয়। মেয়র গৌতম দেব অনুষ্ঠানস্থলে উপস্থিত হয়ে সকলকে দোলযাত্রার শুভেচ্ছা জানান। তার সঙ্গে মেয়র গৌতম দেব সেখানে সঙ্গীতও পরিবেশন করেন। মেয়রের সঙ্গীতের সঙ্গে গলা মেলান সৌমির শিল্পীরা। অনুষ্ঠানে পুরসভার চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী থেকে শুরু করে ডেপুটি মেয়র রঞ্জন সরকার সহ পুরসভার অন্যান্য জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। রাজনীতির রং ভুলে সবাই সেই উৎসবে সামিল হন। দোলযাত্রা ও হোলির এই মিলন উৎসবে সৌমির তরফে বিভিন্ন অতিথিদের সাদর অভ্যর্থনা জানান Soumi সভানেত্রী তথা পুরসভার বরো চেয়ারম্যান মিলি সিনহা। মিলি দেবী সকলকে বসন্ত উৎসবের শুভেচ্ছা জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করেন। সৌমির সম্পাদিকা শ্রাবণী চক্রবর্তী জানিয়েছেন, Soumi সারা বছর ধরে সামাজিক, মানবিক এবং সাংস্কৃতিক বিভিন্ন কর্মসূচি পালন করে থাকে। বসন্ত উৎসবের মাধ্যমে মানুষে মানুষে প্রেম তথা সম্প্রীতির বন্ধন দৃঢ় করতে তাদের এই বিশেষ আয়োজন।
এই রঙের উৎসব, Soumi আয়োজিত মহা উৎসব বসন্ত জাগ্রত দ্বারে।
এই অনুষ্ঠান প্রাঙ্গণে আপনাদের সকলের জন্য রইল আন্তরিক অভিনন্দন, রঙিন অভিনন্দন, রঙিন শুভেচ্ছা। ভালো থাকুন, রঙের উৎসব আপনাদের সকলের ভালো কাটুক। প্রতিটি সংস্থার কর্ণধারের কাছে একটি আবেদন রাখা।
পরশমণি ছোঁয়াও প্রাণে এই জীবন পূর্ণ কর, জীবন পূর্ণ তোমার ওই দেবালয়ে। প্রদীপ।